আপনি কি জানেন এমন এক রেকর্ডও আছে যেখানে অধিনায়ক হিসাবে তিন ফরম্যাটেই প্রথম ম্যাচে হারতে হয়? বিশ্বাস করবেন না হয়তো, কিন্তু ঠিক এমনই এক লজ্জার রেকর্ড করে ফেলেছেন শুভমান গিল। কিভাবে জানেন? শুনুন তাহলে আজকের গল্পটা একদম শুরু থেকে। শুভমান গিল নামটা শুনলেই চোখে ভেসে ওঠে স্টাইল, ক্লাস আর আত্মবিশ্বাস। কিন্তু ভাগ্য যেন একটু উল্টো দিকেই খেলছে ওর সাথে। পার্থের মাঠে অধিনায়ক হিসাবে প্রথম ওয়ানডেতে নামলেন আর প্রথম ম্যাচেই হার। ওডিআই, টেস্ট, টি-20 তিন ফরম্যাটেই প্রথম ম্যাচে হারের মুখ দেখলেন শুভমান গিল। এটাই কিন্তু ভারতের দ্বিতীয় ক্রিকেটারের নাম লিখিয়ে ফেললেন গিল। আর প্রথমজন তিনি হলেন আমাদের কিং কোহলি, অর্থাৎ বিরাট কোহলি। এদিন অস্ট্রেলিয়ার মাটিতে বৃষ্টিবিঘ্নিত ম্যাচ। ভারত প্রথমে ব্যাট করে মাত্র 136 রান করে। আপনি ভাবতে পারেন 136, তারপর ডাগ আউট লুইস নিয়মে অস্ট্রেলিয়ার সামনে দেয়া হলো 131 রানের টার্গেট। কিন্তু কি আর করা যায়, ওরা সহজেই 7 উইকেটে ম্যাচটা জিতে নেয়। আর এভাবেই গিলের অধিনায়কত্বের যাত্রা শুরু হলো হার দিয়ে। একেবারে মন খারাপ করা শুরু, তাই না? কিন্তু এখানেই শেষ না। গিলের আগে কোহলিও এমন শুরু করেছিলেন। 2013 সালে শ্রীলঙ্কার সিরিজে 161 রানে হার, 2014 সালে অস্ট্রেলিয়ার কাছে, আর 2017 সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20তে হার। তিন ফরম্যাটেই প্রথম ম্যাচে হার বিরাট কোহলির। কিন্তু দেখুন, সবার গল্প এক না। সেওয়াগ, রাহানে এরা কিন্তু তিন ফরম্যাটেই প্রথম ম্যাচে জয় পেয়েছিল। ধোনি, রোহিত আংশিক সাফল্যও পেয়েছিল। কিন্তু টানা তিন ফরম্যাটে প্রথম ম্যাচেই হার শুধু কোহলি আর গিল। এই রেকর্ড একদম লজ্জার না বললে মিথ্যা বলা হবে না। কিন্তু এই লজ্জার ভেতরেও লুকিয়ে আছে এক শিক্ষা। একটা শুরু খারাপ মানেই শেষটাও খারাপ হবে এমন কোনো কথা নেই। গিল এখনও তরুণ, এখনও শেখার অনেক বাকি। একটা হার ওর কেরিয়ার ঠিক করবে না। আজ যেভাবে সবাই সমালোচনা করছে, হয়তো কয়েক বছর পর সেই গিলই হয়ে উঠবে ভারতের সবচেয়ে শান্ত ঠান্ডা মাথার অধিনায়ক। কারণ মনে রাখবেন, একটা হারই যদি মানুষকে শেষ করে দিত, তাহলে বিরাট কোহলি আজ কিং না হতেন। তাই আসুন আমরা গিলকে সমালোচনা না করে বিশ্বাস রাখি, কারণ এই ছেলেটার চোখে আছে আগুন, আর সেই আগুনই একদিন ভারতকে জিতিয়ে দেবে। লজ্জা রেকর্ড হোক বা শেখার অভিজ্ঞতা, গিলের গল্পটা কিন্তু এখনই শুরু। সময় বলবে এই ছেলেটা কোথায় গিয়ে দাঁড়াবে। আপনি কি মনে করেন গিলের মধ্যে আছে ভবিষ্যতের ক্যাপ্টেন কুল? কমেন্টে জানান আপনাদের মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।